জীবনে আপনার যেভাবে সফলতা আসুক না কেন, আপনার জন্যে সরিষা দানা পরিমাণ যে সাহায্য করেছিল আপনার সফলতার জন্যে, তাদের কাউকেই আপনি কখনোই ভুলে যাবেন না। সফলতা পেয়ে নিজের অতীতকে কখনোই ভুলে যাবেন না, তবে আবারও ভেসে যাবেন ব্যর্থতার জোয়ারে। আজ পর্যন্ত কোথাও কি দেখেছেন স্বামীরা স্ত্রীর কারণে তাদের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে? অথচ আমি কিন্তু দেখেছি অনেক স্ত্রী তার স্বামীর কারণে তার ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে। একটা বিবাহিত মেয়েকে ভালোবাসার আগে 10 বার ভাবুন ভাই, কারণ এরা মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে হাজারো ছেলের জীবন নষ্ট করে দেয়। এরা দিন শেষে স্বামী এবং সন্তানের দোহাই দিয়ে হাজারো ছেলেকে মানসিক রোগী বানিয়েই ছেড়ে দেয়। পৃথিবীতে সব থেকে দামি জিনিস দুইটা, এক বিশ্বাস, অপরটি অপেক্ষা, যা অনেকেই করতে জানে না। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়ে গিয়েছে, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। স্বামীকে ধোকা দিয়ে নিজেকে চালাক ভেবো না, ভেবো না তোমার স্বামী বোকা ছিল, আসলে সে তোমাকে বিশ্বাস করেছিল। বন্ধুরা, আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন নিশ্চয়। আমি এখন বসুন্ধরা শপিং মলে। কারণটা যাই হোক, দূরত্ব বাড়িয়ে দিয়েছো তাতে আমার কোনো দুঃখ নাই। যদি একটুখানিও সময় হয় তবে ভেবে দেখো তো, তোমার কাছে সময় ছাড়া আর কি বা এমন চেয়েছিলাম। মানিয়ে নেওয়া, মেনে নেওয়ার ক্ষমতা এবং ধৈর্যের পরীক্ষা দিতে পারলেই সফলতা কিন্তু আসবেই। পরিস্থিতি যেমনই হোক, ধৈর্য ধরতে পারলেই সফলতা কিন্তু আসবেই। আর কিছুই চাওয়ার নেই তোমার কাছে। স্বামী নামের মানুষটি মাথার উপরে বটগাছ হয়ে থাকলেই জীবন চলবে। সম্পর্কে থেকে দুজন দুজনকে সময় দিবে, যত্ন করবে, এটা খুবই দরকার। সম্পর্কে থাকা মানুষটি কারো কাছে অর্থ চায় না, এটা সেটা কিছুই চায় না, শুধু চায় সম্মান আর যত্ন, যা একটা সম্পর্ককে সুস্থ রাখে। যে মানুষটা আপনাকে খুব কাছের ভাববে, খুব আপন করে নেবে এবং আপনিও তাকে খুব আপন ভাবতে শুরু করবেন, সেই মানুষটা এবং যে মানুষটাকে আপনি উপকার করবেন, অন্ধের মতো বিশ্বাস করে যাকে আপনি উপকার করবেন, সেই পিছন থেকে আপনাকে আঘাত করবে। কিছু কিছু স্ত্রী আছে স্বামীকে এমন আঘাত দেওয়া কথা বলে, মনে হয় স্বামী এই দুনিয়াতে না থাকলেই বোধহয় তারা অনেক খুশি হতো, তাদের অনেক ভালো হতো। কিন্তু তারা জানে না এই ছোট ছোট তাদের বলা কথাগুলো স্বামীর মনে কতটা কষ্ট দেয়। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের প্রয়োজন ভীষণ জরুরি। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে?